হাই ফ্রেন্ডস, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে রান্না করছি একটা স্পেশাল জিনিস, হয়তো তোমরা সবাই জানো, আমি তবুও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো তেল দিলাম, তেল একদমই অল্প দিলাম। আলুটাকে না আমি আলাদা করে হলুদ মাখাবো না, তার জন্য একেবারেই করে নিচ্ছি, কোনো অসুবিধা হয় না এতে। আর আমার এত ঠান্ডা লেগেছে, হয়তো আমার কথাগুলো তোমরা জানি না বুঝতে পারছো কি না। আলুটাকে ভালো করে একটু ভেজে নিই। আর আমার ভিডিও তোমরা যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখো না তো তাদেরকে কি বলবো, তাদের জন্য আমার ভিডিওগুলো দেওয়া থাক। দেখো দিয়ে দিয়েছি পেঁয়াজ আর আদা। আদাটাকে একটু থেতো করে দেওয়া যেত, তো আমি গোটাই দিয়ে দিয়েছি, এতে কোনো অসুবিধা নেই। দিলাম পেঁপে। তো পেঁয়াজটাকে না আমি একটু জল দেওয়ার পর যে সেদ্ধ হবে আমি পেঁয়াজটাকে তুলে রেখে দেবো। দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা, আর দেবো সেই স্পেশাল জিনিসটা, দেখি তোমরা চিনতে পারো কি না, বলো তো এটা কি? দুটো ছিল তো আমি দুটোই দিয়ে দিলাম। এটা হচ্ছে খাসির টেংরি, তো অনেকে টেংরিই বলে, তো বা টেংরিটাকে আর কি বলে আমি জানি না, আমরা খাসির টেংরি বলি। আর দিলাম এটা হলো কুলেখাড়া পাতা, বাজার থেকে কিনে আনার পর না বেশ অনেকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাতে যদি কোনো পোকা বা নোংরা থাকে সেটা বেরিয়ে যায়। খুব ভালো করে ধুয়েছি। আর একটু জল দিয়ে দিলাম কারণ এটা সেদ্ধ হবে। আর এই সময় না পেঁয়াজটাকে তুলে রাখবে। বেশ চার পাঁচটা সিটি দেওয়ার পরে না দেখো ফাইনাল লুকটা এরকম হয়েছে।
আর এখানে রয়েছে চিংড়ি মাছ দিয়ে আর পটল, আলু, কুমড়ো সমস্ত সবজি দিয়ে একটা ঝোল করেছিলাম আগের দিনে, সেটা রয়ে গেছে, একটু গরম করে নিচ্ছি। আর ডাল, ডালটাও আগের দিনে রয়ে গেছে, গরম করে খাওয়া হয়ে যাবে। আজকে আর তেমন কিছু রান্না করিনি। আর করেছি পমফ্রেট মাছের ঝোল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এটুকুই থাক।